স্বাধীনতার এত বছর পরও রাস্তা হয়নি রতুয়ার বাণীকান্তটোলা গ্রামবাসীদের, এমনটাই অভিযোগ। ঢাকঢোল পেটানো উন্নয়ন যেন মুখ থুবড়ে পড়েছে এই গ্রামে। হাঁটু জলে থই থই করছে গোটা রাস্তা। চরম দুর্ভোগে অসহায় হাজার হাজার মানুষ। তাই এবারে রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক দিলেন গ্রামের বাসিন্দারা। আগে রাস্তা, পরে ভোট, রাস্তা না হলে ভোট বয়কট। হাঁটু জল কাদায় নেমে রাস্তার দাবিতে বিক্ষোভ প্রদর্শন করলেন গ্রামবাসীরা। মালদার রতুয়ার এক নম্বর ব্লকের দেবীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুর্গাপুর স্ট্যান্ড থেকে বাণীকান্তটোলা পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। হাঁটু জল কাদায় ভুগছে চারটি বুথের ছয় থেকে সাত হাজার মানুষ। বারংবার প্রতিশ্রুতি মিললেও বাস্তবে রাস্তার হাল ফেরেনি। লাগাতার বৃষ্টিপাতে রাস্তায় যেন ডোবাতে পরিণত হয়েছে। দুর্ভোগের শিকার হচ্ছেন হাজার হাজার মানুষ। গ্রামে কেউ অসুস্থ হলে খাটিয়াতে করে নিয়ে আসতে হয় দুর্গাপুর স্ট্যান্ডে, কারণ রাস্তার এতটাই বেহাল অবস্থা। অ্যাম্বুলেন্স গ্রামে ঢোকার সম্ভাবনা নেই। গ্রামে থাকা প্রাথমিক বিদ্যালয়গুলিতে খুদে পড়ুয়াদের যেতে সমস্যার সম্মুখীন হতে হয়। রাস্তা এতটাই বেহাল যে হাঁটু জল কাদায় ভর্তি রয়েছে। এই অবস্থায় রাস্তা পাকা করতে হবে, সেই দাবিকে সামনে রেখে জলকাদার মধ্যে গ্রামের মহিলারা, পুরুষ একত্রিতভাবে বিক্ষোভে সামিল হলেন মঙ্গলবার। তাদের দাবি, এই রাস্তা দ্রুত পাকা না করা যদি হয় তাহলে চারটি বুথের ভোটাররা ভোট কেন্দ্র গিয়ে বিধানসভা নির্বাচনে ভোট দেবেন না। গ্রামবাসীরা মিলিতভাবে রাস্তার দাবিকে সামনে রেখে ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। বড় বড় নেতা মন্ত্রীরা ভোটের সময় এলাকায় এসে প্রতিশ্রুতি দিলেও তার বাস্তবায়িত কিছুই হয়নি বলে অভিযোগ। প্রশাসনিক কর্তা থেকে জনপ্রতিনিধি কারোরই কোনো হুঁশ নেই বলছেন বিক্ষোভকারী গ্রামবাসীরা। তাই এবারে রাস্তা পাকার দাবিতে সরব হয়েছেন গ্রামবাসীরা। রাস্তার কারণে এমন দুর্ভোগের কথা স্বীকার করেছেন এলাকার জেলা পরিষদের সদস্য মঙ্গলী চৌধুরী, প্রতিনিধি তথা তৃণমূল নেতা লালটু চৌধুরী। তিনি জানান, মানুষ সত্যি এই রাস্তার কারণে সমস্যার সম্মুখীন হচ্ছে। গ্রামবাসীদের আবেদন মতো জেলা পরিষদ থেকে এই রাস্তার স্কিম ধরা হয়েছে। দ্রুত টেন্ডার প্রক্রিয়া হলেই রাস্তার কাজ শুরু করে দেওয়া হবে বলে দাবি করেছেন তিনি।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা আন্দোলন করেছি সবাই মিলে, মানে আমাদের এখানে এক কোমর জল জমে যায় এই রাস্তার মধ্যে। প্রায় ছ সাত হাজার লোক আছে আমরা বাণীকান্তটোলাতে, কিন্তু আমাদের এখানে কোনো পেশেন্ট, কোনো ডেলিভারি যদি কোনো অসুবিধা হয়ে যায় তাহলে আমরা খাটে করে নিয়ে যাই এই দুর্গাপুরে গাড়িতে চাপিয়ে রতুয়া নিয়ে যাই। আমাদের এখানে রাস্তাঘাট কিছু হচ্ছে না। আমরা কত এমএলএকে, কত প্রধানকে, কত ডিএমকে, কত বিডিওকে বলেছি, ওরা কোনো অ্যাকশন নিচ্ছে না। আমাদের এত কষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টিতে আসছি হাট করতে, পা প্রত্যেকদিন বাজার করতে আসছি, আমাদের মানে পা পিছলে পড়ে যাচ্ছি, কতজনের পা হাত এই রাস্তাতে ভেঙে গেছে, জল অনেক হয়ে যাচ্ছে, দুই সাইডে পাট আছে, মানে আমাদের রাস্তাটা এত অসুবিধা আছে কিনা যে বলার কথা নাই। ভালো ভালো কুটুম মেয়েদেরকে দেখতে আসে না, বলছে আপনাদের তো রাস্তা ভালো নাই, কি করে অত দূরে যাবো আমরা মেয়ে ছেলের বিয়ে দিতে, কুটুম ভালো ভালো কুটুম রাস্তা থেকে চলে যাচ্ছে, বিয়ে শাদী দিতে পারছি না, মানে আমাদের তো রাস্তা নাই। এই রাস্তাটা মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, বিডিও না কোনো সাহেব না কোনো এমএলএ না কোনো প্রধান কেউ এক ডালি এখানে মাটিও ফেলেনি, কিংবা এক এক টলি কেউ আবার এখানে আমাদের এখানে ইটও ফেলেনি যে এই রাস্তাটা তৈরি করে দিই। কিন্তু আমরা কত অ্যাকশন দিচ্ছি, কিন্তু ওরা মাথাতে কিছু নিচ্ছে না। আমার ছ সাত হাজার লোক, আমরা কি করে এই রাস্তাতে চলবো? হ্যাঁ, আমাদের মানে কি এখানে সরকার কোনো কথা কিছু নিচ্ছে না। আমরা ছ সাত হাজার লোক মানে খুব কষ্টতে আমরা এখানে দিন পালিত করছি। আমাদের এখানে আবার জলও হয়ে যাচ্ছে যেদিক সেদিকে, তো আমাদের কোনো মানে মানে লাগাচ্ছে না এখানে এই রাস্তাটাতে। ভালো ভালো কুটুম আসছে না, মেয়ে ছেলেরা কি করে স্কুল যাবে, এই রাস্তাটা চলতে পারছে না, স্কুল যাচ্ছে না, মাসের মাস স্কুল যাচ্ছে না। হ্যাঁ, ডেলিভারি কেস আবার নিয়ে যাচ্ছে, আমরা অ্যাম্বুলেন্স কোথাও ঢুকছে না, খাটে করে কোনো হয়তো টোটোতে করে অসুবিধা হলে আবার নিয়ে যাচ্ছি, কেন যে আমাদের এখানে কোনো রাস্তা মানে হচ্ছে না বা করছে না এখানে।
আপনার নাম?
আমার নাম হলো আদরি রবিদাস, বাড়ি বাণীকান্তটোলা।
বাড়ি? সব দেখাচ্ছেন।
আমাদের এই বাণীকান্তটোলা এটা রাস্তা আছে। হুম, আমাদের গ্রামে প্রায় তিনটা স্কুল আছে, একটা এমএসকে স্কুল, একটা ধর্মটোলা প্রাইমারি স্কুল ও আরও একটা স্কুল আছে ওই মাথাতে বাণীকান্তটোলা স্কুল।
হুম।
সমস্ত স্কুলের বাচ্চারা স্কুল আর এল সাই স্কুল এবং ভল্লুকা স্কুলে যাতায়াতের জন্য এবং রতুয়া স্কুলে মানে স্কুল যাওয়া আসা করতে পারে না বলেই আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি এই রাস্তার কারণে।
নার্সারি স্কুল যেতে পারছে না।
রাস্তাটা যেন হয়, না হলে আমরা সামনে আসছে বিধানসভা ভোটে আমরা এই চারটা চারটা বুথ আছে, চারটা বুথের সম্পূর্ণ ভোট বৈকুণ্ঠ করে দেবো, মানে আমরা কাউকে ভোটই দেবো না। আমরা এই গ্রামের মানুষ এতদিন ধরে এতদিন ধরে আমরা যে এই কাদামাটি চলাফেরা করছি এবং এত নেতা মন্ত্রী আছে, কার কি নজরে পড়ে না এই বাণীকান্তটোলায় এতগুলা ভোট আছে, আমাদের কেউ দেখে না।
আর এই রাস্তাটা কি দেখতে পাচ্ছে না এমএলএ, বিডিও, বড় বড় সাহেবরা দেখতে পাচ্ছে না আমাদের এই রাস্তাটা?
শুধুমাত্র এই একবার রাস্তা শুধু ফাটানো হয়েছিল নিজের গ্রামের পক্ষ থেকে, তখন ইসের কাজ চলছিল, মাটি কাটার কাজ চলছিল, তো শুধু রাস্তাটা ফাটি ফাটানো হয়েছিল। ওখানে একটা কালভেট দিয়েছে, ওই কালভার্টটাতে না মাটি দিয়েছে না কিছু দিয়েছে, কোনো কিছুই দেয়নি, এক ডালিও মাটি এখনও অব্দি পড়েনি।
হুম।
প্রায় পঞ্চাশ বছর ধরে এই বাণীকান্তটোলায় বাস করছি, কিন্তু এখনও অব্দি এই রাস্তার কোনো সিদ্ধান্তই কেউ কোনো সরকার নেয় না।
এমএলএ কি দেখতে পাচ্ছে না? প্রধান কি দেখতে পাচ্ছে না?
না এক টলি এই মাটিতে এই এই রাস্তাটা যে আছে দুই চেন রাস্তা,
বিডিও কি দেখতে পাচ্ছে না? বড় বড় সাহেব কি আমাদের গ্রামে?
কারোর সঙ্গে এই রাস্তার সঙ্গে মতলব নেই। আমরা যে বলছি লিখিত দায়ের করছি, কিন্তু কেউ অ্যাকশন নিচ্ছে না।
কেন বিধায়ককে জানিয়েছেন?
বিধায়ক সবাইকে জানানো আছে, বিধায়ক বিধায়ক জানছে না, এখান থেকে অনেকগুলো ভোট যাচ্ছে।
কেউ গুরুত্ব নিচ্ছে না, আমাদের রাস্তার ব্যাপারে কেউ গুরুত্ব নিচ্ছে না। আর ভোটের সময় আবার ঠিক আবার এমএলএ, ডিএম সবাই আবার ভোটের জন্য আবার রেডি
ডিএমকে সবাইকে জানানো আছে।
আচ্ছা, আপনার আপনার নাম?
হয়ে যাচ্ছে।
আমার নাম উদয় মণ্ডল, বাণীকান্তটোলা বাড়ি।
কান্তটোলার রাস্তা প্রচুর খারাপ, মানুষগুলো বিক্ষোভ দেখাচ্ছে, ভোট বয়কটের হুমকি দিচ্ছে, কি বলবেন?
সত্যি এটা যেটা গ্রামবাসী বলছে এটা সত্যি কথাই, যেহেতু রাস্তাটা অনেক খারাপ। আগে রাস্তাটা ছিল দুদিক থেকে রাস্তাটা বাদ দিয়ে যাওয়া আসা ছিল, বাদ দিয়ে একটা দিয়ে দেবীপুর, একটা দিয়ে চেকপোস্ট দিয়ে দুর্গাপুর। তো যেহেতু এখন গ্রামবাসী আরও গ্রাম পাশে বসেছে, তার কারণে রাস্তার চলাচলটা অনেকটাই বেড়েছে। ওই রাস্তা দিয়ে এখন লোক দুর্গাপুর দিয়ে আসা যাওয়া, মানে মেন রাস্তা হয়ে গেছে ওটা, রাস্তাটার খুব দরকার। সেহেতু গ্রামবাসী আমাকে একটা কমপ্লেন জানায় এবং আমাদের বিধায়ক মাননীয় সমর মুখার্জিকেও জানায়, তিনিও আমাকে ফোন করে বলে। তখন আমরা মালদা জেলা পরিষদ থেকে স্কিমটাকে বরাদ্দ করি এবং যেহেতু আপনারাও জানেন কি অর্থবর্ষে স্কিমটাকে পাস করানো হয়, তারপরে স্কিমটা স্যাংশন হয়, তারপরে টেন্ডার হয়। তো স্যাংশন পর্যন্ত হয়ে গেছে। আজকে ইঞ্জিনিয়ার আসছে, আসার পরে স্কিমটার আবার এস্টিমেট হবে এবং টেন্ডার হবে। খুব দ্রুত গতিতে আমরাও চাপ দিয়ে ইঞ্জিনিয়ারকে খুব দ্রুত গতিতে কাজটা করানোর চেষ্টা করব এবং খুব তাড়াতাড়ি করাবো। এবং আপনারা জানেন কি দেশ স্বাধীন হওয়ার পর থেকে পাড়াতে, গ্রামে, গলিতে কোনো রাস্তা ছিল না। এই দু হাজার এগারো এগারোর পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অনুপ্রেরণায় এই রাস্তা সব গলিতে এবং গ্রামে রাস্তা সব হতে লেগেছে। আপনারাও জানেন প্রত্যেক গলি গলিতে রাস্তা, এই রাস্তাটাও যেটা আছে আমরা খুব দ্রুত গতিতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে অনুপ্রেরণায় আমরা খুব তাড়াতাড়ি এটাকে করব। আমার নাম হলো লালটু চৌধুরী, চব্বিশ নম্বর জেলা পরিষদ মঙ্গলী চৌধুরীর প্রতিনিধি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।